আমার গন্ধ, আমার কেমন লাগতেছে, আমার কেমন লাগতেছে, আমি পারতেছি না। কেমন যেন গন্ধ লাগতেছিল। আমি এই কাকুর দোকানে বললাম আমাকে নামায় দাও, আমি এখানে আসলাম।
সোশ্যাল মিডিয়া খুললেই প্রতিদিনই একটি খবর ঘুরপাক খাচ্ছে, যা হচ্ছে শিলিগুড়িতে টোটো এবং অটো ব্যবহার করে অপহরণের চক্র চলছে। সোশ্যাল মিডিয়ায় এমনই খবরের ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে শহরবাসী। শুধু তাই নয়, টোটো এবং অটোতে উঠতেও ভয় পাচ্ছে শিলিগুড়িবাসী। এমনই খবর সমস্তটাই গুজব বলে জানালেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে Siliguri police commissioner C Sudhakar সহ অন্যান্যদের সাথে শহরের যানজট সমস্যা এবং দুর্গাপুজোর কার্নিভেল সহ একাধিক বিষয় বৈঠক সারেন মেয়র গৌতম দেব। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে সোশ্যাল মিডিয়ায় যে খবর ঘুরপাক খাচ্ছে, যা হলো টোটো এবং অটোকে মাধ্যম করে অপহরণ করার ঘটনা ঘটছে, সেই সমস্ত খবর ভুয়ো। কোনো স্বার্থান্বেষী মানুষ এই ভুয়ো খবর ছড়াচ্ছে। নির্দ্বিধায় শহরবাসী টোটো এবং অটোতে উঠতে পারেন, আতঙ্কিত না হওয়ার বার্তাও দেন মেয়র।
ব্যাপারটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। এই গুজব তৈরি করে একটা আতঙ্কের পরিবেশ কোনো স্বার্থান্বেষী মহল তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু সেটা পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং এর সাথে সত্যের কোনো সম্পর্ক নেই। নির্ভয় মানুষ বলে দিলাম তো। ট্রাফিক সমস্যা, ট্রাফিক জ্যাম, ইলিগাল পার্কিং, এগুলো নিয়ে মিটিং হয়েছে। পুজো প্রিপারেশনের মিটিংটা কবে হবে, কার্নিভালের প্রস্তুতি, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। চোদ্দো তারিখে রাত্রেবেলায় ফ্রিডম অ্যাট মিড নাইট হবে, সেটাকে পুলিশকে একটু প্রাথমিকভাবে আমরা জানিয়েছি। আর আমরা একটা অনুরোধ করছি যে পুলিশ পাবলিক রিলেশনশিপে বেটার করার জন্য, একটু নিবিড় সংযোগ করার জন্য সাতচল্লিশটা ওয়ার্ডে মাসে যদি একটা করে মিটিং করতে পারেন, এক মাসে সম্ভব না হলে দু মাসে করবে, কিন্তু যদি পিরিয়ডিক্যালি মিটিংগুলো হয় তো ওরা সাতচল্লিশটা ওয়ার্ডে সাতচল্লিশটা জায়গা চেয়েছে, যেই জায়গাতেই ওরা একটা পার্মানেন্ট ভেন্যু করে মাঝে মাঝে মিটিংগুলো করবে ডেডিকেট অফিসাররা, সেটা আমরা ব্যবস্থা করছি এবং পনেরোই আগস্টের মধ্যে যে কোনো একটা ভেন্যু আমরা উদ্বোধন করব। আগে হতো, বন্ধ আছে, আবার এটাকে অর্গানাইজড হতো। সাতচল্লিশটা ওয়ার্ডে তো হয়নি, কিন্তু অনেক জায়গায় হয়েছে। সেটাকে আমরা চাই সাতচল্লিশটা ওয়ার্ডে মানুষ কি তাহলে পাড়ার সমস্যাটা ওইখানেই সমাধান হয়ে যাবে।
না, আবার হচ্ছে। দেখুন, হাসমি চক এখন অনেক ক্লিয়ার আছে, অনেক লেনিং করে ওখানে অটো টোটোগুলোকে দাঁড়াতে দিচ্ছে না। এখন ব্রিজের আমি তো প্রত্যেক দিনে এক দুবার করে এ প্রান্ত থেকে ও প্রান্ত আমার যেতেই হয়, আমি যাই, আজকেও গেছি, কোনো অসুবিধা হচ্ছে না যেই অসুবিধাটা হয়েছিল। আর আমার মনে হয় পুজোর আগে আমরা ট্রাফিক মুভমেন্টটা অনেকটা ইজি করতে পারবো।
লেনিংটা খুব এফেক্টিভ হয়েছে।
আমরা বলেছিলাম যে আমরা ডিসেম্বরের মধ্যে কিছুটা পরিবর্তন মানুষ বুঝতে পারবে, ডিসেম্বর পর্যন্ত টাইম চেয়েছি, সেই কাজগুলো আমরা করছি।